আশায় আশায় জনম গেল, আশায় আশায় জনম গেল আমার, না চাইলা ফিরিয়া। আর কতকাল থাকবো মাহবুদ তোমার দিদার পানে চাইয়া। আরে আর কতকাল থাকবো মাহবুদ তোমার দিদার পানে চাইয়া। তুমি মুসার শোনে কহিলে কথা, কহি তুরে গিয়া। তুমি ইউনুসের সাথে কইলে কথা মাছের পেটে নিয়া। আমি তোমার শোনে কইব কথায়, আমি তোমার শোনে কইব কথায়, আমি কবরে শুইয়া। আর কতকাল থাকবো মাহবুদ তোমার দিদার পানে চাইয়া। আর কতকাল থাকবো মাহবুদ তোমার দিদার পানে চাই।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محبت صل على مولانا محمد سيدنا। আজানেতে তোমারি নাম, একামাতেও শুনি তোমারি নাম, সালাতের ভিতরে তোমারই নাম, তুমি নূরে মুজাসসাম। আল্লাহুম্মা
মোহাব্বতে সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খাসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
একটু কালিমার জিকির দিন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, আরো মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই প্রাণ খুলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী সুরুলিয়া বাজার
ঐতিহ্যবাহী বাজার
মসজিদের উদ্যোগে সুরুলিয়া গ্রামবাসী কর্তৃক আয়োজিত ঐতিহাসিক তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী দিনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক জনাব ভাই আসাদুজ্জামান আসাদ সাহেব,
উদ্যোগে আয়োজিত সমাপনী দিনের সভাপতি, বিশিষ্ট সমাজসেবক ভাই সাহেব,
আজকের মাহফিলের সমাপনী দিনের স্বনামধন্য পরিচালক মণ্ডলী জনাব ভাই
সমাপনী দিনের মন্ডলী ভাই
মাস্টার জাহাঙ্গীর হোসেন সাহেব,
মাস্টার সাহেব,
আজকের মাহফিলে উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামায়ে কেরাম, বিশেষ করে যিনি আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, গোটা বাংলাদেশের বক্তৃতা জগতের অনন্যতম নক্ষত্র জনাব হযরত মাওলানা মোস্তফা মাহবুবুল আলম সাহেব,
সন্তান কেরাম, মেহমান, কোরআন, জগতের নক্ষত্র সাহেব,
আর আমার সামনে বসা অসংখ্য অগণিত দিনদার পরহেজগার ভাই এবং বাবাজিরা, পর্দার অন্তরালে অবস্থান নিয়ে বসা আছেন আমার মা এবং ভগ্নীরা, আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমি আবারও আপনাদেরকে আমার হৃদয়ের মণিকোঠা থেকে সালাম জানাচ্ছি।
বসা অগণিত বাবাজিরা, ভক্তিরা, আবার আপনাদেরকে সালাম জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।
সম্মানিত ভাইরা আমার,
ভাইরা আমার,
সর্বাগ্রে শুকর গুজার হচ্ছি সেই মহান আল্লাহু সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই মুক্ত ময়দানে, মুক্ত পরিবেশে আল্লাহর কোরআনের কথাগুলো, আল্লাহর কোরআন খুলে জনগণের সামনে তুলে ধরার সুযোগ দিয়েছেন।
মহান দরবারে ময়দানে পরিবেশে কথাগুলো দিয়েছেন।
এজন্য আমরা খুশি না বেজার?
বেজার
একটু আওয়াজ দিয়ে বলতে হবে, খুশি না বেজার?
বেজার
দিল থেকে আওয়াজ তুলেই সকলেই বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার,
ভাইরা আমার,
সত্যি এই মুহূর্তে আল্লাহ পাকের
আল্লাহ পাকের
কোন নিয়ামতের শুকরিয়া আদায় করবো? আসমানের নিচে আর জমিনের উপরে শ্রেষ্ঠ নিয়ামত হলো আল কোরআন।
উপরে
জোরে বলুন কি?
বলেন কি,
আর একটু মহব্বতের সাথে বলুন কি?
কি
সেই কোরআনের মাহফিলে আল্লাহ পাক আপনাকে আর আমাকে হাজার হাজার মানুষের মধ্য থেকে যাচাই করে বাছাই করে চয়েস করে এই কোরআনের মাহফিলের জন্য মনোনীত করেছেন, সেজন্য আপনারা খুশি না বেজার?
মাহফিলে আমাকে বাছাই করে চয়েস করে মাহফিলের জন্য খুশি না বেজার?
ভাই, খুশি না হয়ে কোথায় যাই?
তাই যাই
যেহেতু বিশ্বনবীর একটি হাদিস আমার মনে পড়ে,
মনে পড়ে
মাজলিসুল ফিকহি খায়রুম মিন ইবাদাতি সিত্তুনা সানা। নবী আমার বলেন,
বলেন,
দিনে যেমন রাতেও তেমন, টানা ষাট বছর ইবাদত করা যত না ভালো, এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে যেখানে হাজির করে দিয়েছেন, এই অনুষ্ঠান সম্পর্কে, এই দিনে মজলিস সম্পর্কে নবী বলেছেন তার চাইতে আরো ভালো।
দিনে যেমন রাতেও তেমন ভালো।
পারবো কখনো কোনোদিন টানা ষাট বছর ইবাদত করতে পারবো?
কোনদিন ইবাদত করতে
সক্ষম হব আমরা ইনশাআল্লাহ? বলেন আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন টানা ষাট বছর ইবাদত করা যত না ভালো, আমার নবী বলছেন এই মজলিসে যোগদান করা তার চাইতে আরো, জোরে বলেন, আরো ভালো।
আল্লাহ বলেন, আমার ভাইরা, রব্বুল আলামিন বছর ভালো, মজলিস আরো আরো
তাহলে কত দামি মজলিসে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আসার বসার সুযোগ করে দিয়েছেন, সেজন্য পুরুষোচিত কণ্ঠে আওয়াজ দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করবেন, বলুন আলহামদুলিল্লাহ।
করে দিয়েছে।
ভাইরা আমার আরেকটু কথা বলি, বিশ্ব নবী আরো কত সুন্দর করে বলেছেন, মাজালিসুল ইলমে হিয়া রাওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। একের মহব্বতের সাথে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশ্ব নবী আমার বলেন, ইলমে দ্বীনের আলোচনা যেখানে হয় ওইটা যেই বাগানে হোক না কেন, নবী আমার বলেন ওটা আল্লাহর জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়। ও বন্ধু, খুব গভীর মনোযোগ দিয়ে নেবেন, কোন আল্লাহর কোরআন নবীর সুন্নাহ হাদিস যদি নারিকেল বাগানে যদি আলোচনা হয়, ওই নারিকেল বাগান আর নারিকেল বাগান থাকে না, জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়। যদি আম বাগানে আলোচনা হয়, আম বাগান আর আম বাগান থাকে না, ওটা আল্লাহর জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়। তাহলে এই মুহূর্তে যেই জায়গায় আমরা বসে আছি এটা কিসের বাগান? জোরে বলেন, এটা কিসের বাগান? সবাই আবার বলতে চায় না, কারণ কি, এইটা আবার সহজে মেনে নেওয়া যায় না। হুজুর, সুরুলিয়া হাই স্কুল ময়দান জান্নাতের বাগান হলো কেমনে? বিশ্বাস করতে কষ্ট হয়। যাদের কষ্ট হয় তারা সকালবেলা সাতক্ষীরা বাস স্ট্যান্ডে যাবেন, দেখবেন ওখানে বিশ্বাস করতে আপনাদের কষ্ট হয় না। যখন ঢাকার গাড়িগুলো সাতক্ষীরার থেকে ছেড়ে যায়, দেখবেন ওই হ্যান্ডেলে যিনি বসে থাকে তাকে কি বলে? জোরে বলেন কি বলে? আর দরজার গায়ে লম্বা একটা স্ট্যান্ড থাকে, ওটা ধরে একজন দাঁড়িয়ে থাকে পিচ্চি, ওরে কি বলে? এই পিচ্চি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলে জানেন? গাড়ি পাঁচ মিনিট ছাড়ার আগে গাড়ির গায়ে ধাক্কা দেয় আর বলে ঢাকা ঢাকা ঢাকা। ঠিক কিনা বলে? আমাদের তখন বুঝতে মোটে কষ্ট হয় না। বলে হুজুর আপনি কেন বোঝেন না? উনি হলেন ড্রাইভার, ইনি হলেন হেল্পার। এটা হলো গাড়ি। এই গাড়িতে যদি পাঁচশো টাকা দিয়ে একটা টিকিট নিতে পারেন, আপনাকে ওই ড্রাইভার আর হেল্পার মিলে ঢাকায় পৌঁছে দেবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য যে সাতক্ষীরায় দাঁড়িয়ে ঢাকা ঢাকা বলে, এটা আমাদের বুঝতে কষ্ট হয়। আব্বা জানা তাই যদি হয় বন্ধুরা আমার, ধরে নেন এই তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল হলো আমার বন্ধুগণ একটা জান্নাতের বাগান। জোরে বলেন কিসের বাগান? অথবা জান্নাতের গাড়ি ধরে নেন, এই গাড়ির মালিক কে? এ গাড়ির মালিক কে? আমার বিশ্বনবী হলেন তার ড্রাইভার, আমি জাকারিয়া গোনাগার এই গাড়ির হইলাম হেল্পার। একটুখানি যদি টিকিট নিয়ে আল্লাহর এই কোরআনের মাহফিলে যদি বসতে পারেন, ধৈর্য ধরে বসবেন। আমার নবী বলেন কানা মায়া ফিল জান্নাহ, আমি নবী কথা দিলাম তোদের সাথে নিয়ে আল্লাহর জান্নাতে যাব।
আব্বা জানারা ওই সাতক্ষীরার গাড়িতে উঠলাম, ওঠার পরে দেখি গাড়ির গায়ে মোটা মোটা অক্ষরে লেখা হলো, চলন্ত গাড়ির বাহিরে হাত মাথা দেবে। এটা কার লেখা? কোম্পানির লেখা। এটা কার লেখা? এখন কেউ যদি বলে হুজুর কোম্পানির লেখা আমি মানি না, হাত বাহিরে দেব, চলন্ত গাড়ির বাহিরে মাথা দেব, আপনাদের কাছে জানতে চাই ঢাকায় যাওয়া কি সম্ভব হবে? জোরে বলেন হবে? ও বন্ধুরা আমার লক্ষ্য করুন, আজকের যেই জান্নাতের গাড়িতে আপনারা আসন নিয়েছেন, সরুলিয়াবাসী একটি টাকাও আপনাদের কাছে নেয় নাই বসার দরুন। নিয়েছেন নাকি? নিয়েছেন নাকি? বিনা টিকিটে বসছেন বাবা। আল্লাহু আকবার। এই জান্নাতের মালিক আল্লাহ মোটা মোটা অক্ষরে আল্লাহর কোরআনের ভিতরে লিখে দিয়েছেন কিভাবে বসলে পরে, কিভাবে কথা শুনলে পরে আল্লাহ রব্বুল আলামিন এই গাড়ি আপনার গন্তব্যস্থল জান্নাতে পৌঁছাই দেবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, ফাসতামিউ, তখন তোমরা শ্রবণ করবে মনোযোগ সহকারে। আমার বন্ধুগণ, শ্রবণ দুই রকম। একটা হলো ফাসমাউ, সাধারণভাবে শ্রবণ করা। দেখবেন দোকানদাররা বাদাম বিক্রি করে আর ওয়াজ শোনে, ঠিক কিনা বলেন? ওটা হলো ফাসমাউ। কিন্তু আল্লাহ তাআলা ফাসমাউর কথা বলেন নাই। কোরআন শোনার ক্ষেত্রে ফাসতামিউ, তার মানে মনোযোগ সহকারে শুনবে, দিলের কান দিয়ে শুনবে, আমলের খেয়ালে শুনবে, দাওয়াতের নিয়তে শুনবে। ওয়াংসিতু, আর স্টপ, নো সাউন্ড অ্যাট all, কোনো কথা বলবে না, খুসখুস করবে না, ঘুসঘুস করবে না, আরেকজনের শোনার জন্য বিঘ্নতা সৃষ্টি করবে না। লাআল্লাকুম, আশা করা যায়, লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আশা করা যায় এই কোরআন শোনার কারণে আল্লাহ পাকের পক্ষ থেকে তুমি রহমতের ভাগীদার হয়ে যাবে। সুতরাং আমার ভাইরা, কথা শুরু করার আগে আমি আপনাদেরকে একটু ধারণা দিলাম, এই মসজিদ জান্নাতের বাগান, কোনো সন্দেহ নাই। যদি আল্লাহ পাকের দেখানো পথ অনুযায়ী, মত অনুযায়ী যদি বসতে পারি, শুনতে পারি, একটি মাহফিল আপনার আমার জীবনকে বদলে দিবে, অন্ধকার থেকে আলোর পথ দেখাবে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আসুন, তেলাওয়াত করেছি আল্লাহর কোরআন থেকে, জোরে বলেন কিসের থেকে? ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি বাবা। এই আয়াতের আলোকে আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই। সকলে আমার সঙ্গে একটু জবান খুলে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমি হাতে নিয়েছি এটা কি? সবার জবান দিয়ে শুনতেছে এটা কি? আল কোরআনে কারিম থেকে আলোচনা হবে। কোথার থেকে আলোচনা হবে? আল্লাহর কোরআন থেকে। সম্মানিত ভাইরা আমার, সর্বাগ্রে আমি যেই মহাগ্রন্থ আল কোরআন থেকে নিয়ে আলোচনা করতেছি, এ বিষয়ে ধারণা থাকার দরকার আছে কি নাই? আছে না? আজকের গতদিন আল্লাহু আকবার, আজকে সৌদি আরবের চাঁদ দেখা গিয়েছে, তারা তো আজকের থেকে রোজা, আগামীকাল থেকে তাদের রোজা। আর আমাদের বাংলাদেশে আগামীকাল ইনশাল্লাহ আমরা পশ্চিম আকাশে চাঁদ দেখবো, রবিবারে প্রথম রোজা হবে, ঠিক কিনা বলেন? আব্বা জানেন আমার হাতে নিয়েছে কোরআন, এ কোরআনের মর্যাদা কত? ও বন্ধুরা আমার, খুব মনোযোগ দিবেন। বারোটি মাসের মধ্যে সবচেয়ে মর্যাদা সম্পন্ন মাস হলো রমজান, ঠিক কিনা? কি কারণে জানেননি? এই রমজান মাসের মধ্যে কোরআন নাজিল হওয়ার কারণে রমজানের দাম বেড়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? ওই রমজান মাসের মধ্যে যত রাত আছে, একটা রাতের গুরুত্ব এত বেশি। আমার আল্লাহ বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে একটা রাতের দাম হলো হাজার রাতের চেয়েও আরো দাম বেশি। কি কারণে জানেননি বন্ধুরা আমার? ওই রাতের মধ্যে কোরআন ছিল। ছোট্ট করে একটু মা বোনদেরকে ধারণা দেই, যেহেতু সামনে রমজান মাস, ও মা, মাসের মধ্যে কোরআন থাকার কারণে মাসের ইজ্জত বেড়ে গেছে, আর রাতের ভিতরে কোরআন ঢোকার কারণে রাতের ইজ্জত বেড়ে গেছে। আজকের এই আমাদের তাফসীরুল কোরআন মাহফিলের ভিতরে কোরআন থাকার কারণে কোরআনের ইজ্জত, আল মাহফিলের ইজ্জত বেড়েছে না কমেছে? কি এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের ইজ্জত আল্লাহর কাছে কম না বেশি? আমার বন্ধুগণ লক্ষ্য করবেন, বন্ধুরা আমার, সেই কোরআন থেকে হবে আলোচনা, গভীর মনোযোগ দিবেন বন্ধুরা। সামনে রমজান মাস, এই জন্য একটুখানি বলে দিলাম বাবা, কোরআন আমাদেরকে পড়তে হবে, বেশি বেশি করে কোরআন আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, তদনুযায়ী আমল করতে হবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন নাজিল করার পিছনে উদ্দেশ্য আছে কিনা?
যত উদ্দেশ্যে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, তার সবচেয়ে বড় উদ্দেশ্য হলো বিশ্ব শান্তি এবং নিরাপত্তা, মানুষের জীবনের কল্যাণ নিয়ে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন।
তার হলো এবং নিরাপত্তা, মানুষের
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
কিন্তু বন্ধুরা আমার, আজকের মানুষ বড় বেখবর।
মানুষ খবর
উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে শান্তি চাই মানুষ, কিন্তু শুধু একটা জিনিস চাই, শান্তি চাই।
হওয়ার পর থেকে নিয়ে
কি চাই?
কি চাই?
শান্তি চাই, নিরাপত্তা চাই।
শান্তি চাই, নিরাপত্তা চাই।
আর শান্তি আর নিরাপত্তা কামনাই আল্লাহু আকবার।
কামনাই
আমার বন্ধুগণ, শুধু মানুষের পিছনে ছুটোছুটি করি আর মানব রচিত আইন নিয়ে আমার বন্ধুগণ আমরা শান্তি কামনা করি। খোদার কসম করে বলি, কিয়ামত পর্যন্ত মানব রচিত বিধানে কখনো শান্তি আসতে পারে?
করে পারে।
আরো জোরে বলুন, পারে?